আসসালামু আলাইকুম। আজ নয়ই অক্টোবর দুই হাজার পঁচিশ ইং তারিখ, রোজ বৃহস্পতিবার। এখন বিকাল চারটা তেরো মিনিট বাজে। আমি এখন দাঁড়িয়ে আছি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের তিন তলায় উত্তরের বারান্দায়। দেখুন এই দোতলা ছাদে একজন মাদক সেবীর কর্মকাণ্ড। দেশে মাদক বিরোধী অভিযান ও জেল জরিমানা করেও তা নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। এখন তা বিচার কার্যালয়ের প্রাঙ্গণে। বাকিটা নিজেরাই দেখুন।
এখন দেশকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে, তোমাকে ভালোবেসে। সংবিধানে নাই তুমি রাখা।
একটা একটা ডিগবাজি দাও।
নাম ছাড়ো,
গান।
নাম ছাড়ো, নাম ছাড়ো, নাম ছাড়ো। উকিলে কইতাছে আমাদের সময়, তবে আইনের সময় কখন?
তুমি কি আওয়ামী লীগ করো? হ্যাঁ,
ধরো রে ধরো,
তুমি কই আছো?
বাংলাদেশ কোর্টের
বাংলাদেশে। আই,
ভেড়া তো ধ্যান আছে। কোন কোট কোন কোট
হ্যাঁ কেনা
কোন কোট আছো?
আমি কোর্টের উকিলের বারে
বারে বলে
নারী শিশু মামলা যদি শেষ হয় তবে এক বছর এক বছর করিয়া দুইজনে সাজা হয়, তবেই শেষ।
লাগে একটা গান বের দাঁড়ো আয় হোক
গান পারি।
কো একটা গান বলতে
কিসের এত
দুঃখ তোমার
দুঃখ তোমার, সারাক্ষণ বসে বসে ভাবছো কথা নাকি বলে। পৃথিবীতে বলো বাঁচবে কদিন, সময়টা তো বড় অল্প, দুঃখ আমার সাথেই আছে, তবু দেখো দুঃখী আমি নই তো। ডাকে দিয়ে যায় ফাগুন মেলায়, এতেই সুখী নয় হয়তো, হতেও পারে ঈদ শেষ দেখা, হতেও পারে এই গানই শেষ গান।
শেষ দেখা
বন্ধু এসো ভালোবাসি সবকিছু হতেও পারে ঈদ শেষ দেখা, হতেও পারে এই গান শেষ গান।
হতেও পারে না, হইছে না তো আমাদের এই মিলন মেলা।
বাংলা উৎসব করা।
তুমি বাস করছো?
তোমার এত কি তা কাগজ কে?
কি মেডিসিন নাকি তোমার? সরল হয়েছে এটা, মোবাইল দিতে তোমরা দেখা। এবার নাম্বার কইতে
আল্লাহ
পাল মাইরু,
নাম হচ্ছে দেখি, নাম হচ্ছে দেখি,
পাল মারলে ব্যথা পাইবা,
নাম এইদিকে নামো, এইদিকে নামে আমরা দেখাও।
না
তুমি তুমি এনে থাকবা নাকি আজকে?
রাতে নই থাকবা, থাকলে তো পুলিশ আসবো, পুলিশের ক্যান্টিনের উপরে বয়ে রয়েছো তুমি, চিন্তা করছো কই আছো?
না
কি মধু নাকি?
হিরো আলম নাকি এটা? আদি চিত্ত হয়ে যাইতেছে। এদিকে আয়ো। কথা লিখেছে, যদি কথা কই ভিডিও মাতারে আমার কি করে
বুঝলে রে।
কি হচ্ছ? এই কাম করছে
নারী শিশু মামলা,
তোমার কালা পানি মারছে দেখছো?
হ্যাঁ
আমার স্যারে
নারী শিশু মামলা
উদ্দেশ্যে কিছু কো যে পানি মারছে,
এক বছর করিয়া জেল কাটব। তবে
তোমার সময় হয়েছে।
একটা হলে
হ্যাঁ, যে তোমার পানি মারছে এর উদ্দেশ্যে কিছু কো। বেটা আসো ভেঙে দিয়েছে।
আল্লাহ তোমার সংকট উঠে দেবে।
আমি মারি মারি একটু
হ্যাঁ নামো,
না নামলে পরে পড়বা, তুমি একটু পরে নামবো। একটা শব্দ হয়ে লইছে, লাঠি মারি ফালাই তুই না রে নামতাছ আরই সর্বনাশ।
পরিষ্কার করে দিস.
সবাই তোমার নাম কি জানো?
হ্যাঁ ভাই ভাই
নারী শিশু।
নাম নেই।
তোমার নাম কি? মুসলমান।
না দে না।
আর পানিটা মারছে।